গুম ও হত্যা মামলায় পনেরো সেনা কর্মকর্তা কারাগারে, হাসিনা সহ বাকিদের হাজিরে পত্রিকায় বিজ্ঞপ্তির নির্দেশ, সুবিচারের প্রত্যাশা ভুক্তভোগীদের। অন্তর্বর্তী সরকারকে দ্রুত তত্ত্বাবধায়ক সরকারের ভূমিকা নেয়ার তাগিদ আমির খসরুর। আইন উপদেষ্টার দাবি, বিএনপি তত্ত্বাবধায়ক সরকার চায়নি। কোনো চাপের কাছে নতি স্বীকার করবে না কমিশন, জানালেন সিইসি। মাঠ প্রশাসনকে বেআইনি নির্দেশনা দেওয়া হবে না। দেখছিলেন ক্রাউন সিমেন্ট সংবাদ শিরোনাম। এবারে বিস্তারিত। গুম ও হত্যা মামলায় গ্রেফতার দেখিয়ে পনেরো সেনা কর্মকর্তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছে ট্রাইব্যুনাল। আগামী বিশ নভেম্বর শুনানির দিন ধার্য করা হয়েছে। আসামিদের মধ্যে মেজর জেনারেল একজন, ব্রিগেডিয়ার জেনারেল সাতজন, কর্নেল দুজন, লেফটেন্যান্ট কর্নেল চারজন ও মেজর একজন। এদিকে পলাতক শেখ হাসিনা সহ বাকিদের হাজির হতে পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশ দিয়েছে ট্রাইব্যুনাল। বিস্তারিত জানাচ্ছেন মোবাশ্বের আহমদ।
পেরেছি সকাল আটটায় ট্রাইব্যুনাল
গুম ও খুনের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিরিশ জনের বিরুদ্ধে গেল আট অক্টোবর গ্রেফতারি পরোয়ানা জারি করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল।
ট্রাইব্যুনাল থেকে। আর আমরা এই মামলা
এর মধ্যে ডিজিএফআই এর সাবেক পাঁচ প্রধান সহ পঁচিশ জন সেনা কর্মকর্তা রয়েছেন।
পরোয়ানা জারি করা হয়েছে।
বুধবার সকাল সোয়া সাতটার দিকে হেফাজতে থাকা পনেরো সেনা কর্মকর্তাকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। সেনা কর্মকর্তাদের আদালতে তোলাকে কেন্দ্র করে আদালত চত্বর ও এর আশেপাশের সড়কে নেওয়া হয় কড়া নিরাপত্তা ব্যবস্থা। সকাল সাড়ে আটটার দিকে বিচারপতি গোলাম মোর্তজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের ট্রাইব্যুনালে সেনা সদস্যরা একে একে তাদের হাজিরা নিশ্চিত করেন। পরে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম জানান, অভিযুক্তদের কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছে ট্রাইব্যুনাল, যাদের মধ্যে চোদ্দ জন সেনা কর্মরত ও একজন অবসরকালীন ছুটিতে রয়েছে।
তিনটি মামলার মোট পনেরো জন আসামিকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গ্রেপ্তার করে আদালতে উপস্থাপন করেছিলেন। তাদেরকে গ্রেপ্তার দেখিয়ে কারাগারে প্রেরণের নির্দেশ দেওয়া হয়েছে।
মামলায় পলাতক আসামিদের বিরুদ্ধে পত্রিকায় বিজ্ঞাপন দেওয়ার নির্দেশনাও দিয়েছে আদালত।
এই মামলায় শেখ হাসিনা সহ জেনারেল তারেক সিদ্দিকী সহ যে সমস্ত আসামি পলাতক আছেন তাদের বিরুদ্ধে পত্রিকায় বিজ্ঞপ্তি দিয়ে হাজির হওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। আগামী এক সপ্তাহের মধ্যে এই পত্রিকায় বিজ্ঞপ্তি দিয়ে তাদের হাজির হওয়ার জন্য বলা হয়েছে।
এই মামলার পরবর্তী শুনানির দিন আগামী বিশ নভেম্বর ধার্য করছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল।
এই এইটা আত্মসমর্পণ, টেকনিক্যালি প্রসিকিউশন বলেছে গ্রেপ্তার, আমরা বলি আত্মসমর্পণ, কারণ তারা আজকে সকালে স্বেচ্ছায় এখানে আসছে, পুলিশ যে তাদেরকে গ্রেপ্তার করা হয় নাই। অ্যাডমিনিস্ট্রেটিভ সুবিধার জন্য তাদেরকে একটা গাড়িতে আনা হয়েছে, নিরাপত্তা এবং প্রশাসনিক সুবিধার কারণে এই এই ফেসিলিটিটা ব্যবহার করা হয়েছে। তারা প্রকৃতপক্ষে আত্মসমর্পণ করেছে।
মোবাশ্বের আহমেদ, বাংলাভিশন, ঢাকা।
এদিকে গুমের শিকার অনেকেই আজ আদালত প্রাঙ্গণে উপস্থিত হয়ে ন্যায় বিচারের প্রত্যাশার কথা জানিয়েছেন। গুমের মামলার বিচার শুরু হওয়ায় সন্তোষ প্রকাশ করেছেন ভুক্তভোগীরা।
ভবিষ্যতে রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান হবে এবং বিভিন্ন বাহিনীর প্রধান হবে, তাদের কাছে আমি মেসেজ দিতে চাই যে অন্যায় করে, জুলুম করে, মানুষের অধিকার লঙ্ঘন করে কেউ পার পেতে পারে না। সকল অপরাধীকে বিচার পেতে হবে। বাট আমি এই জিনিসটা দৃঢ়ভাবে বলতে চাই, তাদের উপর কোনো জুলুম হোক, অবিচার হোক, এটা আমি চাই না। আমি চাই তারা সুবিচার পাক, তারা যা বক্তব্য বলার সেটা বলার সুযোগ পাক এবং মাননীয় আদালত তাদের সমস্ত বক্তব্য শুনে যেন তাদের সুবিচার করেন, সেটাই আমি চাইবো। আমি চাই না তাদের প্রতি কোনো অবিচার হোক।
সংশয় ছিল যে আজকে তাদের এইসব কি বলে আসামিদেরকে আনবে কিনা, যা হোক শেষ পর্যন্ত আনছে, বাধ্য হচ্ছে, আসছে আসছে ওনারা, ওনাদেরকে অলরেডি কারাগারে প্রেরণ করা হয়েছে। বাকি যারা বিদেশ আছে তাদেরকে আমাদের দাবি, তাদেরকে জন্য ইন্টারপোলের মাধ্যমে যে হোক পত্র পত্রিকা বিজ্ঞাপন দিয়ে ইন্টারপোলের মাধ্যমে তাদের বিদেশ ধরে আবার কোর্টে হাজির।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, অন্তর্বর্তী সরকারকে নিরপেক্ষ থাকতে হবে, না হয় অশুভ শক্তিগুলোর আবির্ভাব হবে। ধোঁয়াশা রেখে নির্বাচন পরিচালনা সম্ভব হবে না। জাতীয় প্রেস ক্লাবে জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের আলোচনা সভায় এসব কথা বলেন আমির খসরু মাহমুদ। সরকারকে দ্রুত তত্ত্বাবধায়ক সরকারের ভূমিকায় অবতীর্ণ হতে হবে বলেও মন্তব্য করেন তিনি।
যেহেতু বর্তমান সরকার, অন্তর্বর্তী সরকার, আপনি কেয়ারটেকার সরকারের দায়িত্ব পালন করবেন আগামী নির্বাচনে, যেহেতু আর কোনো কেয়ারটেকার সরকার আসবে না নির্বাচনের আগে, এই সরকারকে ইমিডিয়েটলি সহসাই কেয়ারটেকার সরকারের ভূমিকায় অবতীর্ণ হতে হবে। কেয়ারটেকার সরকারের জায়গায় অবতীর্ণ হওয়ার অর্থ হচ্ছে পুরোপুরি নিরপেক্ষ অবস্থানে যাওয়ার কথা বলছি। এখানে সরকারের ভিতরে, সরকারের বাইরে যারা নিরপেক্ষতাকে ভঙ্গ করার সুযোগ আছে তাদেরকে রেখে নিরপেক্ষতা রক্ষা করা যাবে না।
বিএনপি তত্ত্বাবধায়ক সরকার চায়নি, অন্তর্বর্তী সরকারকে নিরপেক্ষভাবে কাজ করার আহ্বান জানিয়েছে বলেছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। তবে সরকার নিরপেক্ষ ভূমিকাতেই আছে বলেও মন্তব্য করেছেন তিনি। আইনের প্রতি শ্রদ্ধা দেখিয়ে অভিযুক্ত সেনা কর্মকর্তাদের ট্রাইব্যুনালে হাজির করানোয় সেনাবাহিনীর প্রশংসা করেন তিনি। বুধবার সচিবালয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। আইন উপদেষ্টা বলেন, প্রত্যেক দলই অন্তর্বর্তী সরকারের সমালোচনা করছে, তাতে এই বিষয়টি পরিষ্কার যে সরকার সঠিক পথে আছে। ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে আস্থার কোনো সংকট নেই বলেও উল্লেখ করেন তিনি। বলেন, রাজনৈতিক দলগুলোর মধ্যে যে আস্থার সংকট দেখা যাচ্ছে, জুলাই সনদ বাস্তবায়ন শুরু হলেই তা কেটে যাবে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সামরিক কর্মকর্তাদের হাজির হওয়া নিয়েও কথা বলেন ডক্টর আসিফ নজরুল। জানান, আদালতের প্রতি তাদের এই সহযোগিতাকে সরকার ইতিবাচক হিসেবে দেখছে, তবে তাদেরকে কোথায় রাখা হবে সেই বিষয়টি একেবারেই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এখতিয়ারে।
নির্বাচন কমিশন কোনো অন্যায় বা চাপের কাছে নতি স্বীকার করবে না, সবাই আইন অনুযায়ী কাজ করবে বলেছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. সকালে নির্বাচন কমিশনে উপজেলা নির্বাহী কর্মকর্তাদের প্রশিক্ষণ কর্মশালার উদ্বোধন করেন সিইসি। এ সময় তিনি বলেন, সভ্য জাতি সবাই আইনের প্রতি শ্রদ্ধাশীল। কমিশন তার আইন অনুযায়ী কাজ করবে, কোনো অন্যায়ের কাছে মাথা নত করবে না। অন্যদিকে কমিশনার সানাউল্লাহ মিয়া বলেন, রাষ্ট্র ও জাতির জন্য দেশের ইতিহাসে গুরুত্বপূর্ণ নির্বাচন হল ত্রয়োদশ সংসদ নির্বাচন। জানান, প্রবাসী ভোটারদের জন্য অ্যাপ উন্মুক্ত করা হবে ষোলো নভেম্বর। অনুষ্ঠানে নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম ইউএনওদেরকেও কোনো দলের পক্ষে কাজ না করার আহ্বান জানান। তিনি বলেন, সহিংসতার ঘটনায় কাউকে আটক করা হলে তাকে নির্বাচনের আগে ছাড়া হবে না, আদালতে পাঠানো হবে। পটুয়াখালীর আলোচিত জুলাই শহীদের কন্যা লামিয়া ধর্ষণ ও হত্যা মামলায় তিন আসামিকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেওয়া হয়েছে। তিন আসামির মধ্যে সাকিব মুন্সি ও সিফাত মুন্সির তেরো বছর ও ইমরানকে দশ বছরের কারাদণ্ড দিয়েছে আদালত। সকালে পটুয়াখালীর নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক নীলুফার শিরিন এই রায় ঘোষণা করেন। দণ্ডপ্রাপ্তরা ঘটনার সময় অপ্রাপ্ত বয়স্ক থাকায় শিশু আদালত আইনের আওতায় তাদের সর্বোচ্চ সাজা প্রদান করা হয়। আদালত সূত্রে জানা গেছে, দুই হাজার পঁচিশ সালের আঠারো মার্চ সন্ধ্যায় দুমকি উপজেলার পাঙ্গাসিয়া ইউনিয়নের নিজ বাড়ি থেকে নানা বাড়ি যাওয়ার পথে ধর্ষণের শিকার হয় জুলাই শহীদের কন্যা লামিয়া। তিনি নিজেই বাদী হয়ে তিন আসামির বিরুদ্ধে মামলা করেন। পরবর্তীতে ধর্ষণের ঘটনায় মানসিকভাবে ভেঙে পড়লে লামিয়া ছাব্বিশে এপ্রিল ঢাকার শেখেরটেক এলাকায় ভাড়া বাসায় গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করে। এরপর অভিযুক্তদের বিরুদ্ধে হত্যা মামলা হয়। এই ছিল এখনকার মতো। পরের সংবাদ সন্ধ্যে ছটায়, এর আগে বিকেল পাঁচটায় রয়েছে নিউজ টপ টেন, দেখার আমন্ত্রণ রইল। এছাড়া বাংলাভিশন সংবাদ ও সংবাদ সংশ্লিষ্ট অনুষ্ঠান দেখতে ভিজিট করুন W W W dot B B news twenty four dot com ও Facebook dot com slash Banglavision news এবং সাবস্ক্রাইব করুন YouTube dot com slash Banglavision news. ধন্যবাদ।